স্বাগতম হুসাইন টিভি চব্বিশে। আজকের পর্বে রয়েছে এক চমকপ্রদ আলোচনা, কোরআনে বর্ণিত সাতটি ফিউচার টেকনোলজি যা আধুনিক বিজ্ঞানীকেও হতবাক করেছে। আলোচনায় থাকছেন বিশিষ্ট মুফাসসিরে Quran মুফতি দেলোয়ার হোসেন।
কৃত্রিমভাবে বৃষ্টি উৎপন্ন করা। আমরা দেখতে পাই এ বিষয়ে বিজ্ঞানিকরা কৃত্রিমভাবে বৃষ্টি উৎপন্ন করে। এই তথ্যটা কি কোরআনে নেই? অবশ্যই আছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আর রুম আয়াত নম্বর আটচল্লিশে আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী ইরসিলুর রিয়াহ ফাতুসিরু সাহাবা ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কিসাফা ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালিহি ফাইযা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইস্তাবশিরুন। কত সুন্দর আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী, তিনি হলেন সেই সত্তা, ইউরসিলুর রিয়াহ, যিনি বায়ুকে বাতাসকে প্রেরণ করেন, ফাতুসিরু সাহাবা, সেই বাতাস মেঘমালা সঞ্চালন করেন, ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা, আল্লাহ যেভাবে ইচ্ছা যেমন ইচ্ছা তেমনি ভাবে সেই মেঘকে ছড়িয়ে দেন, ওয়াজআলুহু কিসাফা, এবং সেগুলোকে সেই মেঘমালাকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে দেন। আপনি দেখছেন এখানে একটু মেঘের খণ্ড উড়ে যাচ্ছে, আর এক জায়গায় দেখছেন মেঘের খণ্ড উড়ে যাচ্ছে। এবার আল্লাহ বলছে আমি খণ্ড খণ্ড বিভক্ত করে দিই। ফাতারাল আদকা, আল্লাহ বলছে এরপর আমি কি করি, বৃষ্টির ফোঁটা তোমরা দেখতে পাও, ইয়াখরুজু মিন খিলালিহি, সেই মেঘমালা থেকে ভিতর থেকে নির্গত হয় সেই বৃষ্টির ফোঁটা তোমরা দেখতে পাও। আল্লাহ এরপর বলছে ফাইজা সাবা বিহি মাইয়াশাউ মিন ইবাদিহি, কি সুন্দর তথ্য তুলে দিয়েছে। আল্লাহ বলছে আমি মাইয়াশাই, তার বান্দাদের মধ্যে থেকে আমি যাকে ইচ্ছা সেই বৃষ্টি পৌঁছে দিই। ইদাহুম ইস্তাবশিরুনা, যখন সেই বৃষ্টি পৌঁছে দেয় তারা কত আনন্দিত হয়। সুবহানাল্লাহ। এই রোবট কথা বলছে, মানুষ চাঁদে যাচ্ছে, চিন্তা দিয়ে কম্পিউটার চালানো সম্ভব হচ্ছে, শিশুর জন্য জিন নিয়ন্ত্রণ করা যাচ্ছে, এমনকি আবহাওয়া পর্যন্ত মানুষ নিয়ন্ত্রণ করতে পারছে। এবার প্রশ্ন হচ্ছে, এই চরম আধুনিক প্রযুক্তিগুলোর মৌলিক ধারণা কি শুধু বিজ্ঞানীদের মাথায় থেকে এসেছে? না ভাই না, কোরআনের মধ্যে সব অনেক আয়াত রয়েছে যেখানে এইসব আধুনিক প্রযুক্তির ধারণা গত ছাপ স্পষ্টভাবে পাওয়া যায়।
আজ আমি আপনাদের সামনে সাতটি ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে আলোচনা করব, যেগুলো আভাস আল্লাহ তাআলা আজ থেকে চোদ্দশো বছর আগে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক নম্বর যে বিষয়টা আমরা নিত্যদিন ব্যবহার করছি সেটার নাম হলো ইন্টারনেট ও ডিজিটাল নজরদারি। ইন্টারনেট ও ডিজিটাল নজরদারি সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? আজকের দিনে মানুষ কিছু করছে, সেটা ইন্টারনেটের মাধ্যমে সংরক্ষিত হচ্ছে। ইউটিউব, ফেসবুক, গুগল সবকিছু আপনার কাজ ও বক্তব্য, চিন্তা রেকর্ড করে রাখছে। এই বিষয়ে Quran কি ইঙ্গিত দেয় নাই? অবশ্যই Quran ইঙ্গিত দিয়েছে। আল্লাহ তাআলা যেমন সূরাতুল জিলজিলা আয়াত ছয় থেকে আট আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিরাউ আমালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন কিয়ামতের দিন মানুষ দলে দলে আলাদা আলাদায় বিভক্ত হয়ে আসবে। লিরাউ আমালাহুম, তাদেরকে নিজেদের আমলগুলো দেখানো হবে। আল্লাহ সব তাদের আমলগুলো রেকর্ড করে দিয়েছেন, রেকর্ড করে রেখেছেন, সংরক্ষিত করে রেখেছেন। অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন প্রত্যেকটি বিষয়কে সুস্পষ্টভাবে সংরক্ষিতভাবে লিখিতভাবে লিপিবদ্ধভাবে করা আছে। সুতরাং যে কাজগুলো আমরা নিত্যদিন করছি, এ আমাদের ইউটিউব ফেসবুকের মতন আমাদের কাজগুলো লিপিবদ্ধ করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে। তাই আল্লাহ তাআলা বলেছেন, পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি কেউ সৎ কাজ করলে সেই সৎ কাজের কর্ম ফলাফল সচক্ষে দেখতে পাবে। কেউ যদি অসৎ কাজ করে, সেই অসৎ কাজের যার্রা পরিমাণ যদি অসৎ কাজ করে, সেই অসৎ কাজটা সচক্ষে দেখতে পাবে। এই দেখতে পাওয়া কিসের মাধ্যমে? রেকর্ড করার মাধ্যমে। সুতরাং কিয়ামতের দিনে মানুষ আলাদা আলাদা হয়ে নিজেদের আমল দেখতে পাবে। তাই ভাই ও বোনেরা, বাবজিরা, আমরা কি করছি ফেসবুকে পোস্ট দিচ্ছি, ইউটিউবে ভিডিও দিচ্ছি, সব কিছু রেকর্ড হচ্ছে। এমনই আপনার ডিজিটাল আমলনামা তৈরি হচ্ছে। সুতরাং তাই ইন্টারনেটকে বলা যায় সেই ভবিষ্যৎ প্রযুক্তি যার মাধ্যমে আসল ও কর্ম সংরক্ষণ হচ্ছে, যেটাকে ইঙ্গিত আজ থেকে আল্লাহ তাআলা চোদ্দ বছর আগে ইঙ্গিত দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যে বিজ্ঞান আগে আসেনি, আগে Quran এসেছে। কোরআনের তথ্য আজ থেকে চোদ্দশো বছর আগে ইঙ্গিত দেওয়া হয়েছে। অনুরূপভাবে প্রযুক্তির মধ্যে আমরা রোবট বা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আমরা AI, artificial intelligence, এই বিষয়ে আমরা প্রসারিত ইন্টারনেট এখন বিখ্যাত বিষয়। এই বিষয়ে কি Quran কোনো তথ্য দিয়েছে বা কোনো ইঙ্গিত দিয়েছে? চলুন এই বিষয়ে বিজ্ঞান কি বলছে আর Quran কি বলছে আমরা জানি। আজ AI কথা বলতে পারে, মানুষের মতো কাজ করতে পারে। রোবট সুফিয়া,
Hello everyone.
যিনি জাতীয় সঙ্গে বক্তৃতা দিয়েছেন।
My name is
এছাড়া চ্যাটজিপিটি রয়েছে, বর্তমান AI আরো উন্নত, ভিও থ্রি, ডিপসিক বা জেড এক্স, বিভিন্ন AI রয়েছে যারা চ্যাটজিপিটির মাধ্যমে আপনাদের আমাদের সামনে কথা বলে। এই রোবট মানুষের যেমন সেন্স রয়েছে, চোখ, রেটিনা বা আমরা যে পঞ্চম ইন্দ্রিয়ের মাধ্যমে শুনি, অনুরূপভাবে রোবটের মধ্যে মাইক্রোফোন বা সেন্স লাগানো থাকে। সেই সেন্স লাগানোর মাধ্যমে তাদের কার্যক্ষমতা, মানুষ যেমন কাজ করতে পারে, শুনতে পায় এবং কাজটা চিন্তার মানুষের ব্রেনের মধ্যে নিয়ে আসতে পারে, অনুরূপভাবে রোবটের মধ্যেও সেই কার্যক্ষমতা, কোনো কিছু টাচ করলে যেন বুঝতে পারে, সেই মেশিন বা যন্ত্র লাগানো থাকে। অনুরূপভাবে ব্রেনে যে মানুষের চিন্তা আসে, অনুরূপভাবে রোবটের মাধ্যমে কোনো কিছু বললে বা কোনো কিছু শুনলে তাদের চিন্তাতে আসে এবং সেই কাজটা সম্পাদন করতে পারে। সুবহানাল্লাহ, এই জ্ঞান কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। তাই এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইঙ্গিত দিয়েছেন, যেমন সূরা নামাল আয়াত নম্বর বিরাশিতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা ওয়াকাল কাউলু আলাইহিম, তাদের সামনে শাস্তির কথা এসে যাবে। এখানে কিয়ামতের কথা বলা হয়েছে। তার কিয়ামতের আগে আল্লাহ তাআলা একটি উদাহরণ দিয়ে বলেছেন, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ তুকাল্লিমুহুম, যে আমি তাদের সামনে মাটি হতে এমন এক জন্তু বের করব, তুকাল্লিমুহুম, তাদের সাথে কথা বলবে। সেই যন্ত্র তাদের সাথে কথা বলবে। আধুনিক তফসির কারিগণ অনেকে বলেন এটি একটি ভবিষ্যতের জীবন্ত সত্তা, যে আবার কেউ বলেন এটি হতে পারে রোবোটিক দাজ্জাল প্রযুক্তির রূপ। বর্তমানে AI যেভাবে মানুষের মতো কথা বলে, এটি সেই ভবিষ্যতের প্রযুক্তি ইঙ্গিত। সুতরাং এর আরও ব্যাখ্যা করলে আমরা বুঝতে পারবো যে আমরা যে রোবট দেখতে পাচ্ছি সেই রোবট তৈরি হয় কিসে? সেই রোবট তৈরি হয় কিসে? মাটি থেকে উৎপাদিত হয়, সিলিকন থাকে এবং সিলিকন দিয়ে সেই রোবট তৈরি হয়। তাই বলা হয়েছে দাব্বাতুন মিনাল আরদ, অর্থাৎ মাটি থেকে এক ধরনের জন্তু বের হওয়া, অর্থাৎ মাটি থেকে উৎপাদিত উপকরণের মাধ্যমে সে রোবটকে তৈরি করা হয়েছে। অনেক আধুনিক যারা তফসিরকারক এই ব্যাখ্যা করেছেন। সুতরাং রোবটের কথা কোরআনে আগে থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে। এছাড়া আমরা যদি লক্ষ্য করি মহাকাশ, বর্তমান টেকনোলজি, মহাকাশ ভ্রমণ বা রকেট প্রযুক্তি, বিজ্ঞান কি বলছে? মানুষ আজ চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাচ্ছে, মঙ্গলে বসতি স্থাপন করার চেষ্টা করছে। রকেট সায়েন্স এখন বাস্তবভাবে রূপান্তরিত হয়, তাই মঙ্গলে বসতি করার চেষ্টা করছে মানুষ। তাই সূরা রহমানে আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ তাআলা বলেছেন তেত্রিশ নম্বর আয়াতে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। কত সুন্দর কথা আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, এ মানুষ ও জিন সম্প্রদায়, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তোমরা আকাশমণ্ডলী এবং পৃথিবীর সীমানা অতিক্রম করতে সক্ষম হও তাহলে ফানফুযু, অতিক্রম করো। আল্লাহ বলছে, কিন্তু সক্ষম হবে না। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, প্রযুক্তি ছাড়া তোমরা পৃথিবীর আকাশমণ্ডলী এবং জমিনকে তোমরা সীমা অতি জমিনের সীমানা অতিক্রম করতে পারবে না ইল্লা বিসুলতান। মুফাসসিরে কেরাম এই সুলতানকে প্রযুক্তির মাধ্যমে বলা হয়তো বর্তমান যে আমরা প্রযুক্তি আবিষ্কার করেছে বৈজ্ঞানিক, তাই এই প্রযুক্তির মাধ্যমে সম্ভব মঙ্গল গ্রহে যাওয়া এবং সেখানে বসবাস বসতি স্থাপন করা, রকেটের মাধ্যমে যাওয়া ইত্যাদি। তাই এই ইঙ্গিত আজ থেকে আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে দিয়েছেন। কারণ আধুনিক যুগে মুফাসসিরে কেরাম কোরআনের এই যে মিল সুলতান, এখানে অনেকেই ব্যাখ্যা করেছেন বিজ্ঞান ও প্রযুক্তি। এখন মানুষ সেই জ্ঞান ও প্রযুক্তির কি বলা হয় সুলতানের মাধ্যমে মহাকাশ ভ্রমণ করছে, ঠিক যেমন কোরআনে বলা হয়েছে, সুবহানাল্লাহ। একইভাবে আমরা চতুর্থ যে বিষয় নিউরাল লিঙ্ক, বর্তমান এই নিউরাল লিঙ্ক নিয়ে চিন্তা দিয়ে যন্ত্র নিয়ন্ত্রণ করা কিভাবে?
বিজ্ঞান নিয়ন্ত্রণ করছে? প্রশ্ন যে আমরা জানি বিখ্যাত ধনকুবের, বিখ্যাত ধনী ব্যক্তি এলন মাস্ক। এই এলন মাস্কের নিউরালিক বা নিউরালিঙ্ক এমন একটি প্রযুক্তি যা মানুষের মস্তিষ্কের স্নায়ুকে ডিভাইসের সাথে যুক্ত করে চিন্তা দিয়ে যন্ত্র চালানো যায়। যেমন সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের জবানে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা, কিন্তু আল্লাহ বলছে তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হস্তদ্বয় কথা বলবে, পাগুলো সাক্ষ্য দিবে, বিমা কানু ইয়াকসিবুন, যারা যে সকল কাজ করত সে বিষয়ে। সুতরাং এই আয়াতে বলছে মানুষের দেহ নিজে কথা বলবে। আজ বিজ্ঞান দেখিয়ে দিচ্ছে কিভাবে মানুষের স্নায়ুতন্ত্র দিয়ে ডিভাইস চালানো যায়। সুবহানাল্লাহ, এমন এক বাস্তবতা যা আজ সত্যি হচ্ছে। একইভাবে ক্লাউড সিডিং, যে কৃত্রিমভাবে বৃষ্টি উৎপন্ন করা, আমরা দেখতে পাই এ বিষয়ে বিজ্ঞানিকরা কৃত্রিমভাবে বৃষ্টি উৎপন্ন করে। এই তথ্যটা কি কোরআনে নেই? অবশ্যই আছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আর রুম আয়াত নম্বর আটচল্লিশে আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী ইরসিলুর রিয়াহ ফাতুসিরু সাহাবা ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কিসাফা ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালিহি ফাইযা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইস্তাবশিরুন। কত সুন্দর আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী, তিনি হলেন সেই সত্তা, ইউরসিলুর রিয়াহ, যিনি বায়ুকে বাতাসকে প্রেরণ করেন, ফাতুসিরু সাহাবা, সেই বাতাস মেঘমালা সঞ্চালন করেন, ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা, আল্লাহ যেভাবে ইচ্ছা যেমন ইচ্ছা তেমনি ভাবে সেই মেঘকে ছড়িয়ে দেন, ওয়াজআলুহু কিসাফা, এবং সেগুলোকে সেই মেঘমালাকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে দেন। আপনি দেখছেন এখানে একটু মেঘের খণ্ড উড়ে যাচ্ছে, আর এক জায়গায় দেখছেন মেঘের খণ্ড উড়ে যাচ্ছে।
এবার আল্লাহ বলছে আমি খণ্ড খণ্ড বিভক্ত করে দিই। ফাতারাল আদকা, আল্লাহ বলছে এরপর আমি কি করি, বৃষ্টির ফোঁটা তোমরা দেখতে পাও, ইয়াখরুজু মিন খিলালিহি, সেই মেঘমালা থেকে ভিতর থেকে নির্গত হয় সেই বৃষ্টির ফোঁটা তোমরা দেখতে পাও। আল্লাহ এরপর বলছে ফাইজা সাবা বিহি মাইয়াশাউ মিন ইবাদিহি, কি সুন্দর তথ্য তুলে দিয়েছে। আল্লাহ বলছে আমি মাইয়াশাই, তার বান্দাদের মধ্যে থেকে আমি যাকে ইচ্ছা সেই বৃষ্টি পৌঁছে দিই। ইদাহুম ইস্তাবশিরুনা, যখন সেই বৃষ্টি পৌঁছে দেয় তারা কত আনন্দিত হয়। সুবহানাল্লাহ। এই কত সুন্দর ব্যাখ্যা। বর্তমান যে কৃত্রিমভাবে যে বৃষ্টি উৎপন্ন হচ্ছে বা উৎপন্ন করছে আমেরিকা, চীন, SaudiArabia ইত্যাদি দেশে, তাই আল্লাহ তাআলা এই তথ্য আজ থেকে চোদ্দশো বছর আগে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন প্রকৃত নিয়ন্ত্রক তিনি, কিন্তু মানুষ এখন চেষ্টা করছে আল্লাহর প্রক্রিয়াকে নকল করতে, আবহাওয়ার ওপর নিয়ন্ত্রণ আনতে, যা আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে এই আয়াতে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন এবং এই ইঙ্গিত দিয়েছেন। সুবহানাল্লাহ। একইভাবে আমরা আধুনিক যুগে আমরা ভাবছি যে স্যাটেলাইট বা গ্লোবাল নজরদারি, বিজ্ঞান কি বলেছে বিষয়। আমরা দেখি ড্রোন, স্যাটেলাইট, জিপিএস সব কিছু এখন নজরদারির মাধ্যমে। আপনি কোথায় আছেন, কি বলছেন, সবই কেউ সবই কেউ না কেউ আপনার রেকর্ড করছে, অর্থাৎ আপনার সেই সকল তথ্যগুলো রেকর্ড হচ্ছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা যেমন সূরা ইনফিতারে আল্লাহ তাআলা বলেছেন দশ থেকে বারো নম্বর আয়াতে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন লা ইয়ালামুনা মা তাফআলুন। নিশ্চয় তোমাদের জন্যে সংরক্ষিত রয়েছে, তত্ত্বাবধানে রয়েছে সম্মানিত ফেরেশতা দ্বয়, লা ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সেই বিষয়ে তারা জানে, সেগুলো লিপিবদ্ধ করে রাখছে, রেকর্ড করে রাখছে। তাই স্যাটেলাইট, গোলাবাল, নজরদারি এইভাবে তারাও কাজ করছে। আমাদের যা কিছু করছি আমরা স্যাটেলাইটের মাধ্যমে আমি কোথায় রয়েছি, কি করছি, তারা ডিভাইসকে ট্র্যাক করলেই তারা বলে দিবে তারা কোথায় রয়েছে আমরা। সুতরাং আজকের আধুনিক যুগে আমলনামা শুধু ফেরেশতা না, প্রযুক্তিও রেকর্ড রাখছে। প্রমাণ হচ্ছে কোরআনের প্রতিটি কথা আজ প্রযুক্তির আলোতে প্রমাণিত হচ্ছে। সুবহানাল্লাহ।
আজ প্রযুক্তির আলোতে সত্য হচ্ছে। একইভাবে আমরা ভাবি যে আপনাদের সামনে যে সপ্তম শেষ টেকনোলজি জিন পরিবর্তন ও ক্লোনিং বিষয়। আমরা জিন পরিবর্তন বর্তমান যে আমরা বিজ্ঞানিকরা এই বিষয়ে কি বলছে, মানুষ ডিএন আজ আগে সন্তান হলে বুঝতে পারতো এটা কার সন্তান, ডিএন বের করলেই বোঝা যেত, আমরা বলতাম। কিন্তু আজ হ্যাঁ আজ বিজ্ঞানীরা এই ডিএনকেও পরিবর্তন, ডিএনএ কেও পরিবর্তন করছে, তৈরি করছে নতুনভাবে বেবি এবং ক্লোনিং কৃত্রিম গর্ভ তারা করছে। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা নিসা একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, ওয়ালা উজিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম। ওয়ালা ওয়ালা উজিল্লান্নাহুম, তারা তাদের সরল পথ থেকে বিপদ পথে বিচ্যুত হয়েছে, তাদের আশা আকাঙ্ক্ষাই ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে আদেশ করা হয়েছে, তাদেরকে আদেশ করা হয়েছে ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, তারা যেন চতুষ্পদ জন্তুকে কান ছিদন করে। এরপর তারা কি করে? ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহ বলছে ওয়ালা আমুরান্নাহুম, আর আমি তাদেরকে অবশ্যই আদেশ করেছি ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে। কিভাবে পরিবর্তন করে? আল্লাহ বলছে ওয়া ইয়াত্তাখিযিশ শাইতানি ওয়ালিয়াম মিন দুনিল্লাহ, যারা অভিভাবক হিসাবে আল্লাহ ব্যতীত শয়তানকে গ্রহণ করেছে, তারা এই সকল কাজ করে, তারা পরিবর্তন করে আল্লাহর সৃষ্টি যা রয়েছে সেই সৃষ্টিকে পরিবর্তন করে। তাই আল্লাহ তাআলা যে এরপরে বলছে সুস্পষ্ট প্রকাশ্য ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে বা ক্ষতি হয়েছে বা ক্ষতি হয়, তারা সুস্পষ্ট ক্ষতির মধ্যে বা ক্ষতিগ্রস্তের মধ্যে পতিত হয়। সুতরাং যে শয়তান, অর্থাৎ শয়তান বলছে সৃষ্টি পরিবর্তন করাও তার একটি প্ররোচনা হবে। আজ মানুষ সত্যি আল্লাহর সৃষ্টির শান বদলাচ্ছে, এটাও কোরআনে এক মারাত্মক সত্য কথা। সুবহানাল্লাহ। আজ থেকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই সকল বিষয়, টেকনোলজি বিষয়ে ইঙ্গিত দিয়েছে। সুতরাং আমাদেরকে বেশি বেশি করে কোরআনকে বুঝতে হবে, কোরআনের আয়াত এবং কোরআন নিয়ে গবেষণা করতে হবে, ইসলাম নিয়ে গবেষণা করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন।